আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, আকুল আবেদন হচ্ছে, আমরা সামাজিকভাবে অনেক কষ্ট করতেছি। আর চার পাঁচটা বছর আমাদেরকে মানে বিভিন্নভাবে মারামারি করতেছে, আমরা কারো কাছে।
মিরসরাই উপজেলার খৈয়াছড়া ইউনিয়নের পশ্চিম খৈয়াছড়া গ্রামের আব্দুল কাদের ভূঁইয়া বাড়ির পানি নিষ্কাশনে প্রতিবন্ধকতার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। এই জলাবদ্ধতার ফলে চলাচলের ব্যাপক সমস্যা সহ সৃষ্টি হচ্ছে বহুমুখী জনদুর্ভোগ।
আমরা সাহায্য আমরা হানি এগিন সারি মানে ইয়া শুকনা করিবার লাই আমরা আনবে।
যে পানিগুলো যাওয়ার যে ব্যবস্থাটা, ওইটা সম্পূর্ণভাবে বন্ধ করে রাখছিল। বন্ধ করে রাখার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। পার্শ্ববর্তী ঘরের লোকেরা, বাড়িওয়ালা।
অভিযোগ উঠেছে, উপজেলার খৈয়াছড়া ইউনিয়ন এক নং ওয়ার্ড আব্দুল কাদের ভূঁইয়া বাড়ির বারো পরিবারের চলাচলের পথ ও পানি নিষ্কাশন বন্ধ করে জনদুর্ভোগ সৃষ্টি করেছে ওই বাড়ির আলী আকবর গং। মিরসরাই উপজেলা নির্বাহী অফিসার সুমাইয়া আক্তার বলেন, এই বিষয়ে অভিযোগ পেলে পানি নিষ্কাশনের ব্যবস্থা নিব। পানি ও রাস্তা আটকে রেখে কেউ জনদুর্ভোগ সৃষ্টি করতে পারে না।
বর্ষা শুরু হওয়ার পর থেকেই আমাদের এই এখানে নিষ্কাশনের জায়গা ছিল, নিষ্কাশনের জায়গাটা ওরা বন্ধ করে রাখছে। যেখান থেকে নিষ্কাশন হতো, এটা প্রায় আদিকাল থেকে এটা এই জায়গাটা আদিকাল থেকে এই জায়গা নিষ্কাশনের জায়গা। হ্যাঁ, এখান দিয়ে একটা এই দর হানি নিষ্কাশনের গড় কাটছিল, গরম দিয়ে পানি যাইতো সবসময়। এখন ওই জায়গাটা দিয়ে ওরা পানি বাঁধিয়ে রাখছে। এবং শুধু এটা না, আমাদের যে রাস্তাটা আছে, রাস্তা চলাচল ওরা প্রায় আছে তিন চার বছর পর্যন্ত এরা বাধা সৃষ্টি করছে।